এটা মরণ কামুর দাবার সিদ্ধান্ত নিয়েছে এটা বড় ধরনের ঘটনা গড়াতে যাচ্ছে গোটা বিশ্বকে কালকে চমকে দিয়েছে বাংলাদেশ প্রায় পাঁচ, দশক পর অর্থাৎ 50 বছর পর সেই দিন এসে গেছে সেই ক্ষণ এসে গেছে এবার শুধু খেলার পালা খেলা হবে সেই ট্রেনিং করা সৈন্যগুলোর মধ্যে থেকে হাজার রিজার্ভ সেনা অলরেডি ভারতুরের পথে গাড়িতে আছে এই মুহূর্তে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে টেনশনে যে খেলা এবার ভিন্ন পথে খেলবে এবার ভারতকে বড় ধাক্কা দিতে চলেছে প্রশাসন ইউনুস আর এই বিষয়টি নিয়ে নাকি ইতিমধ্যেই প্রশাসনিক স্তরে নির্দেশও দিয়ে দিয়েছে ইউনুস আমাদের বাংলাদেশকে যারা বিপদে ফেলতে চেয়েছিল হাসিনার বিধের পর তারা বিপদে পড়ে যাচ্ছেন আর পাকিস্তানের সেনাবাহিনী মুহূর্তের মধ্যে গর্জাইয়া প্রায় চুয়ান্নটা জীবন শেষ করে দিল তো এরা কারা এরা কি ভারতের কোন চর এজেন্ট বা র সম্ভব কোন ভাড়াটে যোদ্ধা এবার ভারতে পাল্টা বিমান হামলা করে উচিত জবাব দিল পাকিস্তান ভারতীয় সীমান্তরক্ষীদের লক্ষ্য করে গোলা করেছে পাকিস্তান সীমান্তরক্ষী বাহিনী পাক রেঞ্জার মহিক ঘোষ আপনাকে বলছি আপনাকে পশ্চাৎপদে লাথি মেরে বাংলাদেশে পাঠাবো যদি এটা প্রমাণিত হয় আপনার পশ্চাৎপদে লাথি মেরে বাংলাদেশে পাঠাবো বাংলাদেশ আজকে নজিরবিহীন পাল্টা পদক্ষেপ পদক্ষেপ নিল আজকে ভারতের বিরুদ্ধে সেটা কি এবার ভারতীয় একটি গ্রুপকে ড্রোন অ্যাটাকে ওপারে পাঠিয়ে দিয়েছে পাকিস্তান প্রায় সাতচল্লিশ জন ওপারে চলে গেছে সাংবাদিক ইলিয়াস হোসেনের দুই দিন আগের ভিডিওর জবাব দিয়েছেন জামাত ইসলামী বাংলাদেশ জবাবটা যখন আপনারা শুনবেন তখন প্রস্তুতি রাখেন আমার মতো একটি টিসু হাতে রাখেন যে আপনার চোখে পানি চলে আসবে যে কি সুন্দর আর কি চমৎকার জবাব দিয়েছেন জামাত পিনাকি ভট্টাচার্য সাংবাদিক ইলিয়াস এদের সাথে সন্তোষ শর্মার ঘটনা নিয়ে জামাত শিবিরের নেতাকর্মীদের সাথে যে একটা দূরত্ব একটা ভার্চুয়াল যুদ্ধ বা ভার্চুয়াল মনোমালিন্য এটা একটা সুন্দর ফিনিশিং হয়েছে বলে আমি মনে করি দর্শক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতকে সাফ জানিয়ে দিয়েছিল যে ভারতে থেকে শেখ হাসিনা যেন কোনো ধরনের কথাই বলতে না পারে প্রিয় দর্শক পাল্টা প্রতিউত্তর হিসাবে নরেন্দ্র মোদী জানিয়েছে না তারা এই ধরনের কোনো পদক্ষেপে নেবে না বা শেখ হাসিনা সেখান থেকে কথা বলতেই থাকবে এর বিরুদ্ধে নরেন্দ্র মোদীর সরকার কোনো ধরনের পদক্ষেপ নিতে পারবে না প্রিয় দর্শক নরেন্দ্র মোদীর থেকে এই ধরনের পাল্টা প্রতি উত্তরের পর আপনারা কি মনে করছেন ভারতের সাথে আসলে বাংলাদেশের কোনো ধরনের ছোট সম্পর্ক রাখাও ঠিক হবে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় দর্শক কেননা একে তো তারা গণহত্যার আসামিকে তাদের দেশে ঠাই দিয়েছে দ্বিতীয়ত তাদেরকে কিভাবে বাংলাদেশে আবারও ইস্টাবলিশ করা যায় সেই ব্যাপারেও কিন্তু তারা চিন্তা ভাবনা করছে প্রিয় দর্শক তাই বলবো আপনাদের মনের ভাবনাটি অবশ্যই কমেন্টে লিখে ফেলবেন দর্শক এরই সাথে সাথে সাংবাদিক ইলিয়াস হোসেন কিন্তু জামাতকে কেন্দ্র করে একটি ভিডিও আপলোড করেছিল যেখানে টাইটেল দিয়েছিল যে বারো ভাতারি জামাতের ভারত প্রীতি প্রিয় দর্শক এরকমই কিছু একটা লিখেছিল প্রিয় দর্শক অবশেষে অফিসিয়ালি জামাত কিন্তু সেই ভিডিওটির প্রতিক্রিয়া জানিয়েছে বা প্রতিবাদ জানিয়েছে প্রিয় দর্শক হয়তো জীবনে প্রথমবার সাংবাদিক ইলিয়াসের কোন তথ্য আপনাদের কাছে ভুল প্রমাণিত হতে চলেছে প্রিয় দর্শক সন্তোষ শর্মাকে কেন্দ্র করে সাংবাদিক ইলিয়াস সেই ভিডিওতে যে বিষয়গুলো তুলে ধরেছিল অবশেষে সেটি কিন্তু খণ্ডন করেছে জামাত প্রিয় দর্শক যিনি বিশ্লেষণ করেছেন তিনি কিন্তু বলেছেন যে তিনি সেই বিষয়টি পরেই কান্না করে দিয়েছিলেন তো প্রিয় দর্শক তাই বলবো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন কেননা সাংবাদিক ইলিয়াসের সেই ভিডিওর প্রতিক্রিয়া হিসাবে জামাত কি এমন লেখাচ্ছে যেটা আপনাদের জন্য অতিব গুরুত্বপূর্ণ বিশেষ করে আপনাদের ভুল ভাঙবে কিন্তু আজকের এই ভিডিওটি দেখলেই দর্শক এরই পাশাপাশি ভারত এবং পাকিস্তানের যুদ্ধকে কেন্দ্র করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু জানতে চলেছেন বিশেষ করে পাকিস্তান ঠিক কিভাবে তাদের ড্রোনের মাধ্যমে ভারতের সাতচল্লিশ জন সেনা কর্মকর্তা বা সাতচল্লিশ জন মানুষকে হত্যা করেছে দর্শক সেই বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা কিন্তু আপনারা জানতে পারবেন এমনকি জানবেন এই

সাংবাদিক ইলিয়াস হোসেনের দুই দিন আগের ভিডিওর জবাব দিয়েছেন জামাত ইসলামী বাংলাদেশ জবাবটা যখন আপনারা শুনবেন তখন প্রস্তুতি রাখেন আমার মতো একটি টিস্যু হাতে রাখেন যে আপনার চোখের পানি চলে আসবে যে কি সুন্দর আর কি চমৎকার জবাব দিয়েছেন জামাত এরকম চমৎকার জবাব আমি শুনে আমি তিনবার চিঠিটি পড়লাম তিনবার লেখাটি পড়লাম এবং ভাবলাম যে কত মহৎ আর কত নর্মতা আর কত ভদ্রতা আছে জামাতের মাঝে কারণ জামাতের আমিরকে নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই কিছু শক্ত কথা বলেছেন সেই শক্ত কথাগুলো থেকে আমরা ভেবেছিলাম জামাত অফিসিয়ালি বা জামাতের কেন্দ্রীয় সেন্ট্রাল নেতারা মিডিয়াতে হয়তো বা ইলিয়াস হোসেন বাইকে শক্ত কোনো জবাব দিবেন কঠিন কোনো কথা বলবেন বা এই কথা আমিরকে বলার কারণে আমিরকে নিয়ে সমালোচনা করার কারণে তারা হয়তো রাগ পোষণ করবেন কিন্তু উল্টা ইলিয়াস বাইয়ের ওপরে জামাতের ভালোবাসা দেখে আমি তিনবার পরে তিনবার শিশু দিয়ে চোখ মুছেছি প্রিয় আপনাদের সামনে আমি সেই লেখাটা তুলে ধরছি যেই লেখাটা সাংবাদিক জিজ্ঞেস করলেন ঢাকা মহানগর দক্ষিণ জামাতের আমির এবং প্রাক্তন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের খুব দূর দিনের কঠিন দিনের সভাপতি আর তারপর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেন্ট্রাল সভাপতি হয়েছিলেন নুরুল ইসলাম বুলবুল যাকে আমরা রাজপথে এই স্বৈরাচার আন্দোলনে সংগ্রামে বৃষ্টি কাদা ঝড় তুফান যাকে ঘরে রাখতে পারে নাই সেই নুরুল ইসলাম বুলবুল আজকে সাংবাদিকদেরকে প্রশ্নের জবাবে চমৎকার উত্তর দিয়েছেন সাংবাদিক ইলিয়াস কি কিভাবে আলিঙ্গন করে নিলেন কিভাবে আলিঙ্গন করে কথাটা বললেন আমার কাছে এত বেশি মানে হৃদয়ের থেকে যে একটা ভালোবাসা আমাদের উপরে বা মিডিয়াতে কথা বলছে তাদের উপরে যে জামাতের এত ভালোবাসা এত শক্ত কথা জামাতের আমিরকে বলার পরে উনি একটি সুন্দর উত্তর তুলে এনেছেন বদরের যুদ্ধের আল্লাহর রাসুলের এক সাহাবার উদাহরণ টেনে প্রিয় দর্শক চব্বিশের সংগ্রামে আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তারই মাঝে সাংবাদিক ইলিয়াস হোসেন একজন অন্যতম আবার অপর দিকে দেখেন জামাত অন্যতম অবদান রেখেছে এই চব্বিশের বিপ্লবে তাহ কার মুখ থেকে গতকাল আপনারা শুনলেন জামাত সম্পর্কে আলি রিয়াজ সার আলী রিয়াজ সারের কাছে দশজন জামাতের প্রতিনিধি গিয়েছিলেন ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গুলাম পরোয়ারের নেতৃত্বে সেই দশজনের ভিতরেও নুরুল ইসলাম বুলবুল ছিলেন প্রদর্শক সেই আলী রিয়াজ সার বললেন যে চব্বিশের আন্দোলনে জামাতের অবদান বাংলার মানুষ কখনো ভুলতে পারবে না আলিরিয়াজ স্যার কিন্তু বিএনপির পক্ষে লেখালেখি করতেন আমেরিকা থেকে উনি কিন্তু আমেরিকার একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক উনাকে বাংলাদেশে এনেছেন ডক্টর মোহাম্মদ ইনুস স্যার সংবিধান পরিবর্তন থেকে শুরু করে বাংলাদেশ সংস্কার কমিশনের সহসভাপতি উনি সেই আলিরিয়াস স্যার কালকে জামাতের যে প্রশংসা করলেন যেই কথা বললেন এবার চলে আসি নুরুল ইসলাম বুলবুল সাংবাদিকদেরকে সাংবাদিক ইলিয়াস হোসেনকে কি বলেছেন কি উদাহরণ দিয়েছেন উদাহরণটা নিয়ে আসছি আমি একটি চিঠি থেকে সাংবাদিক প্রশ্ন করলেন যে ইলিয়াস সম্পর্কে আপনি কিছু বলেন সাংবাদিকরা প্রশ্ন করাটা স্বাভাবিক খুব সুন্দর উত্তর দিয়েছেন উনি বলেছেন বদরের যুদ্ধে অংশগ্রহণকারী একজন সাহবায় ক্রাম মদিনাই গোপনে একটি চিঠি মক্কার কাফিরদের উদ্দেশ্যে পাঠিয়েছিলেন যে খুব শীঘ্রই নবিচি সাল্লা সাল্লাম মক্কা বিজয় করবেন যখন রাসুল সাল্লাহ সাল্লামের কাছে কোনো একভাবে খবরটি আসলো তখন থেকে চিঠিটি উদ্ধার করলেন আর ওই সাহাবাকে জিজ্ঞেস করলেন তুমি এ কাজ করলে কেন ওই সম্মানিত উত্তরে সাহাবি বললেন ইয়া মক্কায় আমি স্ত্রী সন্তানদেরকে একা রেখে এসেছি ভেবেছিলাম এই চিঠি পেয়ে তারা আমার পরিবারের প্রতি একটু সহানুভূতি দেখাবে তাই আমি ভুল করেছি আমাকে ক্ষমা করে দিন রাসুল সাল্লাহ সাল্লামকে এক সাহাবা সেই কথা বলছেন এবং সেই সাহাবা মক্কা বিজয়ের আগে গোপন চিঠি পাঠাচ্ছিলেন মদিনা থেকে মক্কায় যে মক্কা বিজয় করবে খুব কিন্তু শীঘ্রই আগে ঘটনা কিন্তু সত্য করেছেন বিজয় মক্কা কিন্তু সেখানে তো চিঠি দেওয়ার কোন সাহাবা ঠিক হবে না কারণ তখন তো যুদ্ধটা প্রস্তুতিটা তারা মক্কার মানুষরা নিয়ে নিবে তখন আল্লাহ রাসুল অ্যাটাক হতে পারেন যুদ্ধের জন্য ক্ষতি হতে পারে কিন্তু এই চিঠি তুমি কেন লিখলা করার পরে বললেন আমার পরিবার পরিজন আমি রেখে মদিনায় এসে আপনার সাথে যুদ্ধ করতেছি আপনার সাথে আছি তাই সেই পরিবারের উপরে যাতে করে মক্কার কাপেরা মক্কাতে আমার পরিবার পরিজনকে কোনো ধরনের অত্যাচার নির্যাতন না করে এবং তারা যে করছে তা যেন বন্ধ করে সেই কারণে আমি লিখেছি আমি ভুল করেছি আর রাসুলাল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম এবার জবাবটা কি দিয়েছে দেখেন জবাব শোনার পরে আপনাদের কাছে মানি মনে হবে যে কি কোমল মতি রাসুল সাল্লাহামের জবাবটা ছিল জবাবটা বললেন আল্লাহ রাসুল বললেন তুমি বদরের যুদ্ধে অংশগ্রহণকারী একজন সম্মানিত সাহাবা তাই ক্ষমা করে দিলাম ভবিষ্যতে যেন এরকম আর না হয় আল্লাহ রাসুল বললেন তুমি বদরের যুদ্ধে অংশগ্রহণকারী একজন সাহাবা তাই তুমি যত বড়ই ভুল করেছ তোমার ভুল আমি ক্ষমা করে দিলাম ভবিষ্যতে তুমি খেয়াল রাখবে এই যুদ্ধের সাহাবা উদাহরণ টেনেছে নুরুল ইসলাম বুলবুল বলেছে যে চব্বিশের আন্দোলন সংগ্রামের একজন অন্যতম সিপাহী সালার হলেন ইলিয়াস হোসেন এই সংগ্রামী নেতা চব্বিশের আন্দোলনে বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করেছে সে যদি এটা ভুলও করে থাকে সেই ভুলের জন্য আপনারা কেউ তাকে কোনো মন্দ কথা বলবেন না এই লেখাতে নুরুল ইসলাম বুলবুল আহ্বান জানিয়েছে জামাত শিবিরের লোকদেরকে যে কেউ যেন সাংবাদিক ইলিয়াস হোসেনকে কোনো মন্দ কথা না বলেন প্রিয় দর্শক এইটাই হলো জ্ঞানী মানুষের জ্ঞানী উত্তর আমি অবাক হয়ে গেলাম ভারত থেকে সশস্ত্র সংগঠন সন্ত্রাসীদের পাকিস্তানে পুশিং করার একটা চেষ্টা করা হয় আপনারা জানেন যে ভারতের মধ্যে এরকম সংগঠন আছে পাকিস্তানেরও আছে দু দেশের গোয়েন্দা সংস্থাগুলো এরকম অনেক সশস্ত্র সংগঠন পালে এবং এদের কাজ হলো ভারতের এজেন্সির কাজ পাকিস্তানকে একটা চাপে রাখা বা পাকিস্তানের মধ্যে তাদের মিশন বাস্তবায়ন করা আর পাকিস্তানের এজেন্সির কাজ হলো ভারতের মধ্যে এই কাজগুলো করা এই দুটো দেশের এজেন্সি মূলত এই কাজগুলো তারা প্রায়শই করে থাকে এর জন্য একে অপরের দেশে মানে একে অপরকে সবসময় দায়ী করে থাকে যেমন ধরেন সম্প্রতি পাকিস্তানের যে ট্রেন সিনতার ঘটনাটি ঘটলো পেশোয়ার থেকে কি গিলগিট বালিচিস্তান থেকে বালিচিস্তান থেকে পেশোয়ার যাওয়ার পথে কোয়েটাতে তো সেখানেও পাকিস্তান দায়ী করেছে ভারতের গোয়েন্দা সংস্থা রকে আবার এবার পাকিস্তান যেটা পেল পেল কাউতে হয়েছে কাশ্মীরের এটার জন্য ভারত দায়ী করেছে পাকিস্তানের আইসাকে এটা তাদের পাল্টা পাল্টি একটা চলে কিন্তু নতুন করে অর্থাৎ পাকিস্তানকে ঘটনাতে একটা শিক্ষা দেওয়ার জন্য প্রথম ভারত যে খেলাটি খেলতে চেয়েছিল তারা সীমান্ত অঞ্চল থেকে একটা সশস্ত্র সংগঠন বা জঙ্গি গ্রুপকে পাকিস্তানে কুসিল করে পঞ্চাশ জনের মতো সন্ত্রাসী প্রবেশ করে তাদের টার্গেট হবে যে পাকিস্তানের ভেতরে ঢুকে হত্যাযোগ্য চালাবে তারা ভারী অস্ত্র শস্ত্র নিয়ে প্রবেশ করে এই বিষয়টি ভারত বুঝতে পারেনি যে পাকিস্তান পুরো সীমান্ত জুড়ে কঠোর নিরাপত্তা বলে তৈরি করে রেখেছে তো এই বিষয়টি তার্কিজ যে ড্রোনের কথা বলেছি বাইরে তো পিয়ালগাঁও ঘটনার পর থেকে চব্বিশ ঘন্টা তার ড্রোন এখন বিশেষ জায়গায় বসে আছে তুরস্কের যে ড্রোনগুলো পাকিস্তানে রয়েছে এগুলো নিরবিচ্ছিন্ন ভাবে সীমান্ত অঞ্চল ছুটে বেড়াচ্ছে এবং ভারত কি কি করছে ইভেন বলা হচ্ছে যে ভারতের সীমানায় ঢুকে গেছে এবং ভারতের প্রস্তুতির সকল খবর পাকিস্তান অগ্রিম নিচ্ছে এই ধরনের মাধ্যমে তো পাকিস্তানের যখন রাতে এই সশস্ত্র সংগঠনকে ঢুকিয়ে দেয়া হয় পাকিস্তানের সীমান্ত দিয়ে তখন তার কিস এই বাইরে একটা টিভি টু ড্রোন নিখুঁত গভীর রাতের ইমেজ পাকিস্তানের সেনাবাহিনী কন্ট্রোল রুমে প্রকাশ করে যে পঞ্চাশ জন সশস্ত্র মানে কি বলবো সন্ত্রাসী পাকিস্তানে প্রবেশ করেছে এরপর পাকিস্তান যে কাজটি করে এই পঞ্চাশটিকে টার্গেট করে সেই ড্রোন থেকে অ্যাটাক করে সাতচল্লিশ জন একদম বেঁচে যায় এই তিনজনকে পরবর্তী গ্রেফতার করে সীমান্তে থাকা পাকিস্তানের এবং পাকিস্তান গুরুত্বপূর্ণ নথি পেয়েছে তথ্য পেয়েছে এটি হলো পাকিস্তানের যুদ্ধ শুরু হওয়ার আগে সবচেয়ে বড় সাকসেস এই পঞ্চাশ জন যদি ঢুকতে পারত গভীরাতে পাকিস্তানের ভেতরে তারা একটা বড় রকম মেচাকার চালাতো তাদেরকে সেই রকম অস্ত্র দেওয়া হয়েছে অর্থাৎ পেহেলগাঁওতে যারা অ্যাটাক করেছে ছাব্বিশ জন বা পঁয়ত্রিশ জন যেটাই শুনি নিহত হয়েছে এর চেয়ে বড় ক্যাজুয়ালিটি করার পরিকল্পনা ছিল সেই সন্ত্রাসীদের এবং তাদেরকে পেছন থেকে অর্থায়ন অস্ত্র দেওয়ার সব কাজগুলি করে ভারতের ইন্টেলিজেন্স এমনটি দাবি করছে পাকিস্তান এবং এদেরকে যখনই রাতে ড্রোন থেকে অ্যাটাক করা হয় একটাও সেখান থেকে বেঁচে ফিরতে পারেনি তিনজন ছাড়া একটা ওরা সাতচল্লিশ জন একদম মামুলি বিষয় না সাতচল্লিশ জনকে একসঙ্গে ড্রোন থেকে অ্যাটাক করে মেরে দেয় পাকিস্তান

আল্লাহ الماده লরা হোসেন সাইদির হাতে হামকা পরাণ হয়েছে মাওলানা আমির হামজা হাতে হামকা পরাণ হয়েছে মাওলানা ইব্রাহিম এর হাতে হামকা পরাণ হয়েছে মাওলানা হক এর হাতে হামকা পরাণ হয়েছে রফিকুল ইসলাম মাদাঙ্গির হাতে হামকা পরাণ হয়েছে তাইলে এই মাদাসন ভারতীয় শূরের বাচ্চা খানকিদের হাতে কেন হাত কাটা পরাণ হয় নাই এই খানকিরা কি করে মিসকি মিসকি আর পুলিশের সেবা করতে এত জামায়ার মতো দেখতে হাজতে যায় এইসব লেকচার দেওয়া বন্ধ করেন আলামীদের ছেলেদের জামাই আদরে মামলা হাতে কেন হাত করা নাই দিনের হাতে কেন হাত হাত নাই নাইজুল হকের হাতে কেন হাত করে নাই সাদার রহমানের হাতে কেন হাত করা নাই সাধারণের মতো দাল পরিবহন জড়িত ভাই

এদের হাতে কেন হাত করা নাই আমি চাই না আপনাদেরকে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে আসিফ নজরুল এবং লেফটেন্যান্ট জাহাঙ্গীর আপনাদের চোদ্দ গোষ্ঠী আমি উদ্ধার করতে চাই না পাকিস্তানের প্রতিক্রিয়া দেখে ভারত কিছুটা হচুট খেয়েছে বোঝাই যাচ্ছে যে পাকিস্তানের খবর খবরগুলো তারা খুব গুরুত্ব সহকারে প্রকাশ করছে যেমন একটা খবর যে গোপন ডেরা থেকে একশো তেইশটি ক্ষেপণাস্ত্র ভারতের দিকে তাক করা আছে পানি বন্ধ হলি যুদ্ধ হুশিয়ারি পাকিস্তানের মন্ত্রী এই খবরটা বড় শিরোনাম করে আনন্দবাজার প্রকাশ করেছে এই খবরে বলা হচ্ছে পাকিস্তানের বিভিন্ন অংশে গোপন ডেরায় একশো ত্রিশটি ক্ষেপণাস্ত্র মজুদ করা আছে দিয়েছেন তিনি এই মন্ত্রী হচ্ছেন হানিফ আব্বাস তিনি জানাচ্ছেন সম্প্রতি একটি সাংবাদিক বৈঠক থেকে ভারতের উদ্দেশ্যে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন জানিয়েছেন ভারত যদি পানি বন্ধ করে তবে যুদ্ধ হবে তার জন্য ভারতকে তৈরি থাকতে হবে মন্ত্রী দাবি পাকিস্তানের বিভিন্ন অংশে গোপন ডেরায় ক্ষেপণাস্ত্র মজুদ রাখা আছে একশো ত্রিশটি ক্ষেপণাস্ত্র আছে শুধু ভারতের জন্য সেগুলোর অবস্থান সম্পর্কে খুব বেশি কেউ অবহিত নন ভারতের প্রসঙ্গ উঠলে আনি বলেন আমাদের ঘাটিতে অনেক ক্ষেপণাস্ত্র মজুদ রাখা আছে আমরা সেগুলো রেখে দিয়েছি শুধু হিন্দুস্থানের জন্য একশো ক্ষেপণাস্ত্র আমাদের কাছে আছে তা তো শুধু মডেল হিসেবে রাখা হয়নি আপনাদের কোনো ধারণা নেই পাকিস্তানের কোনো কোনো প্রান্তে এসব ক্ষেপণাস্ত্র রাখা আছে পাকিস্তানের কাছে যে ক্ষেপণাস্ত্র মজুদ আছে ভারত জানে দাবি পাক মন্ত্রীর তার বক্তব্য এই ক্ষেপণাস্ত্রের ভয় এখনো পাকিস্তান আক্রমণ করতে পারছে না ভারত মন্ত্রী নয়াদিল্লির উদ্দেশ্যে এরপর হুঁশিয়ারি সুরে বলেন আমি আবার বলছি এই সমস্ত আমরা রাখিনি এগুলো তোমাদের তাক করা আছে আর কারো দিকে নয় যদি সিন্ধুর পানি বন্ধ করার সাহস দেখাও অন্যান্য যুদ্ধের জন্য তৈরি থেকিফ জানিয়েছেন নিজেদের সংস্থা এবং গোয়েন্দাদের ব্যর্থতা ডাকতে জঙ্গি হামলায় পাকিস্তানের উপর দোষারোপ করছে ভারত বলতেছে গোয়েন্দাদের ব্যর্থ তার মানে এরকম ধরনের যে একটা হামলা হবে গোয়েন্দারা জানতে পারেনি এবং পেহেলগামি যেখানে হামলা হয়েছে সেখানে কোন নিরাপত্তার দাবি করছেন বিরুদ্ধে অন্যদিকে দেওয়ার জন্য একটা যুদ্ধযুদ্ধ পরিস্থিতি তারা তৈরি করেছে তিনি বলছেন মন্ত্রী বলছেন আগে তাদের উচিত নিজেদের দোষ খোঁজা তার কথায় প্রথমে নিজের কাজের জবাব দিয়ে করো আমাদের দিকে আঙু তোলার আগে নিজের ত্রুটি স্বীকার করো আমি দেশকে এবং সারা বিশ্বকে বলতে চাই ওরা আমাদের ভয় দেখিয়েছে আমরা পাল্টা দিয়েছি এখানে জম্মু কাশ্মীর পেহেলগাঁওয়ে যে ২২ তারিখে হামলা হয় তাদের ছাব্বিশ জনের মৃত্যু হয় তাদের মধ্যে পঁচিশ জন ভারতীয় একজন নেপালি নাগরিক রয়েছে এই ঘটনার পর পাকিস্তানকে দায়ী করে একাধিক পদক্ষেপ নিয়েছে ভারত পাকিস্তানও পাল্টা পদক্ষেপ নিয়েছে ফলে উত্তেজনা তৈরি হয়েছে এখন এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে তীব্র বান শুরু হয়েছে বান যুদ্ধ হয়েছে তবে অনেক অশনী সংকেত দেখছেন বাংলাদেশ ইতিমধ্যে বলেছে সমঝোতা করতে হবে তারা সংঘাত চায় না ইরান এবং সৌদি আরব মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে জাতিসংঘ বলেছে তে জানা আর মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি বিশ্বাস করেন যে ভারত এবং পাকিস্তান নিজেদের মধ্যে আলোচনা করে এই উত্তেজনা নিরসন এখন দেখা যাক কতদিন এই উত্তেজনা চলতে থাকে দর্শক আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছে এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন করে টপিকে আল্লাহ হাফেজ